সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই পড়ন্ত বিকেলে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য হাজির হয়েছি।
আজকের এই পড়ন্ত বিকেলে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য হাজির হয়েছি।
আমার কথা ক্লিয়ার শোনা যায় কি একটু জানাবেন কষ্ট করে। আর বিশেষ করে
আপনাদের সাথে কিছু কথা বলার জন্য হাজির হয়েছি। আমার কথা ক্লিয়ার শোনা যায় কি একটু জানাবেন কষ্ট করে।
আচ্ছা, বিষয় হচ্ছে আমার লাইভটি এখানে
আচ্ছা, বিষয় হচ্ছে আমার লাইভটি
লাইভটা একটু পরে আবার আসছে, আমি জয়েন্ট হচ্ছি। এখানে একটু সমস্যা হয়েছে, স্ক্রিন ব্লার দেখাচ্ছে, কালো দেখাচ্ছে। আমরা লাইভে একটু বট।
আচ্ছা লাইভটা একটু পরে আবার আসছি, আমি জয়েন্ট হচ্ছি। এখানে একটু সমস্যা হয়েছে, স্ক্রিন ব্লার দেখাচ্ছে, কালো দেখাচ্ছে। আমরা লাইভে একটু বট লাইভটা একটু পরে আবার আসছি, আমি জয়েন্ট হচ্ছি, সমস্যা হয়েছে।